এই গল্পটা জয়ের না, আরে এ তো আপনার, আমার, আমাদের সবার গল্প। জয়ের ছিল একটা আকাশ ছোঁয়া স্বপ্ন। মানে স্বপ্ন দেখতে তো আর পয়সা লাগে না, তাই না? কিন্তু তার স্বপ্নের মাঝে দাঁড়িয়েছিল এক বজ্জাত দেয়াল, নাম আলসেমির দেয়াল। এই দেয়ালটা ইট পাথরের নয়, বরং আজ থাক কাল করব আর একটু পরেই তো করছি দিয়ে তৈরি। দেয়ালটা রোজ সকালে ফিস ফিস করে বলতো, ওই শোন, আর একটু ফেসবুকটা দেখে নে না, অথবা ইউটিউবের ওই নতুন ভিডিওটা কিন্তু হেপি ভাইরাল, ওটা মিস করবি। জয়ের করণীয় কাজের তালিকাটা হিমালয়ের মতো উঁচু ছিল, কিন্তু দিনের শেষে তার কাজ করার পরিমাণ কি গোল্লা, একটা বড় রসগোল্লা। দিন যায়, মাস যায়, আর জয় ধীরে ধীরে নিজের চোখে লুজার হয়ে উঠতে লাগল। অপরাধবোধ তাকে এমনভাবে ধরল যেন পেটের ভেতর সারাদিন গ্যাস হচ্ছে। ভেতর থেকে কেউ যেন রোজ তাকে বলতো, দূর যাই, তোকে দিয়ে কিচ্ছু হবে না, দেখ সবাই কেমন এগিয়ে যাচ্ছে আর তুই এখানে বসে বসে শুধু ভাবছিস। জয় নিজের গল্পের হিরো থেকে কমেডিয়ান হয়ে যাচ্ছিল। আর ঠিক তখনই একটা বইয়ের পাতায় যেন বিদ্যুৎ খেলে গেল। লাইনটা ছিল, স্থির বস্তু স্থিরই থাকে যতক্ষণ না তাকে একটা ধাক্কা দেওয়া হয়। আরে আমি তো আসলে অলস না, আমি তো শুধু আটকে গেছি। দেয়ালটা আস্ত ভাঙার দরকার নেই, শুধু একটা ছোট্ট ধাক্কা দিলেই হবে। আর জয়ের হাতে চলে এলো তার secret weapon, 2 minute rule. নিয়মটা একদম জলের মতো সোজা। বেশি ভাবব না, শুধু 2 মিনিটের জন্য কাজটা শুরু করব, তারপর যা হওয়ার হবে। তারপর শুরু হলো ম্যাজিক। এক লাইন লিখতে গিয়ে হয়ে গেল এক পাতা, একটা পুশ আপ দিতে গিয়ে হয়ে গেল 10টা। আলসেমির দেয়ালে ফাটল ধরতে শুরু করলো। মোটিভেশনের জন্য অপেক্ষা না, জয় নিজে এখন মোটিভেশনের ইঞ্জিন। আলসেমির দেয়ালটা কি গায়েব হয়ে গেছে? একদমই না। কিন্তু জয় এখন জানে দেয়ালটা ভাঙতে বিশাল হাতুড়ির দরকার হয় না, দরকার হয় শুধু শুরু করার মতো একটা ছোট্ট পদক্ষেপ। কারণ পুরো সিঁড়িটা দেখার দরকার নেই, দরকার শুধু প্রথম ধাপে পা রাখা। আপনার সিঁড়ির প্রথম ধাপটা কি হবে? শুরু তো করুন।